বিশ্বাস করে না এনসিপি বসুন্ধরা গ্রুপের থেকে অর্থনৈতিক সহযোগিতা নিয়েছে? মানে আমরা এতটাও বোকা না যে এটা বুঝবো না। আবার এই যে বিশ্ববিদ্যালয়গুলোর মূল্যায়নের কথা যখন আমি বলি, নাহিদ ভাইরা, আসিফের ধোয়া তুলসী পাতা, এরা এদের এনসিপির সংগঠনের মধ্যে বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের কোন এমন নেতৃত্ব আছে তারা গুরুত্বপূর্ণ পদে তারা দিয়েছে, গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা দিয়েছে? ছাত্র শক্তি কোরামের কথা বলি, ছাত্র শক্তি কোরাম কি শুধু বাগছাসের? নাহিদ আসিফ ভাইরা তাদের এনসিপি, দুঃখিত নাহিদ আসিফ ভাই বলবো না, এই যে আক্তার নাহিদ ভাইরা তাদের এনসিপি সংগঠনে কোন বিশ্ববিদ্যালয়ের কোন নেতৃত্বকে তারা হচ্ছে গণতান্ত্রিক ছাত্র শক্তি কোরামের বাইরে এখানে জায়গা দিয়েছে দেখতে পেয়েছেন? কেউ নাই। শুধুমাত্র তাদের ছাত্র শক্তিটাকে, মানে যদি আমি বলি স্বাধীনতা যুদ্ধকে যেভাবে আওয়ামী লীগ তাদের মানে নিজের ব্যক্তিগত সম্পত্তি বা দলীয় সম্পত্তি পরিণত করেছে, যে স্বাধীনতা যুদ্ধ আমরাই করেছি, সব ক্রেডিট আমাদের, ঠিক নাহিদ আক্তার ভাইরা এটাই করতেছে। এই জুলাই অভ্যুত্থানে বিভিন্ন ছাত্র সংগঠনের সমান অবদান আছে। সামনে থেকে নেতৃত্ব এরা যেমন দিয়েছে, বিভিন্ন ছাত্র সংগঠনের যারা আছে সবাই ঠিক এখান থেকে সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছে, এমন প্রমাণও আছে। কিন্তু ক্রেডিট যখন চিন্তা করবে তখন তারা বলবে, যখন জুলাইকে আমি নিজেকে কুক্ষিগত করে রাখতে পারবো তখনই আমি রাজনীতি করবো জুলাই ব্যক্তি করে। ঠিক এমনটাই যেটা বঙ্গবন্ধু এবং হচ্ছে আওয়ামী লীগ করেছিল। জুলাই অভ্যুত্থানকে পুরোটাই তারা কুক্ষিগত করে রাখছে। কোন যখন হচ্ছে সত্যটাই বলে দিক না যে ছাত্র শিবির এটা করেছে, ছাত্রদল এটা করেছে, কোনো প্রবলেম আছে এখানে? কিন্তু বলবে না। সমস্যা তো ওই জায়গায়, যদি আমি বলে দিই তাহলে জুলাই ক্রেডিট নিয়ে তো আমি রাজনীতি করতে পারবো না। যেমনটা মানে ৭১কে ব্যবসা করে আওয়ামী লীগ দাঁড়াইছে, ঠিক এমনটা জুলাই নিয়ে ব্যবসা করে এরা দাঁড়াচ্ছে। জুলাই অভ্যুত্থানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যারা মূল নেতৃত্বে ছিল তাদের অবস্থান কিন্তু এই মূল নেতৃত্বে নেই গণতান্ত্রিক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে। আমরা ভেবেছিলাম হয়তো এটা সহসাই কেটে যাবে, খুব দ্রুতই কেটে যাবে, এটা এই প্রবলেমটা থাকবে না। কিন্তু আজও পর্যন্ত মূল্যায়নটাও পর্যন্ত করা হচ্ছে না যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা একটা ইফতার পার্টি করলাম। তো ওই ইফতার পার্টিতে আমাদের সদস্য সচিব যে ছিল তার সাথে যোগাযোগ করি যে আমাদের ইফতার পার্টিতে ফান্ড প্রয়োজন। তো সে বলেছে ঠিক আছে আপনারা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেন, খাবারটা আমরা ম্যানেজ করব। পরবর্তীতে জানতে পারি যে বসুন্ধরা গ্রুপের একটা কোম্পানি বাংলা নিউজ 24, সে বাংলা নিউজ 24 এর মাধ্যমে প্রায় ৮ লাখ টাকা সমমূল্যের খাবার দাবার এখানে দেওয়া হয়েছে। যেই বসুন্ধরা গ্রুপের এগেইনস্টে আপনারা দেখবেন বিভিন্ন সমাজ সম্মেলনে তারা চিল্লায় একদম ফাটায় ফেলে যে এরা হচ্ছে ফেসিস্টের মানে পুনর্বাসনকারী, ফেসিস্টের আমলে ফেসিস্টের সবচেয়ে বেশি সহযোগী ছিল এরা, সবচেয়ে বেশি ফান্ডিং করেছে এরা, এরা বিভিন্ন অবৈধ কাজে জড়িত, মানে চিল্লায় একদম শেষ করে ফেলে বসুন্ধরা গ্রুপকে। কিন্তু নিচে নিচে ঠিকই বসুন্ধরা গ্রুপের সাথে সম্পর্ক করে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিচ্ছে তাদের প্রোগ্রাম পরিচালনা করার জন্য, তাদের রাজনৈতিক কাজ করার জন্য। মন্ত্রী পাড়ায় ভাই ওখানে যাওয়ার অনেক সুযোগ হয়েছে, বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন আমরা আন্দোলন করছিলাম লং মার্চ টু যমুনার সময়, আমাদের শিক্ষকদের সাথে যখন তারা খারাপ আচরণ করছিল এবং হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষার্থীদের উপর পুলিশ বাহিনী হামলা চালিয়েছে, তো সেদিন ভিতরে মন্ত্রীপাড়া জাহিদ ভাইয়ের সাথে আমি যাই, সদস্য সচিব জাহিদ ভাইয়ের সাথে। ওখানে গিয়ে মূলত দেখলাম যে মন্ত্রীপাড়ায় মানে তারা যে যাবতীয় মিটিং গুলো আছে তারা সেখানে করে। ওই দিন ছাড়াও আমি যতবার ওখানে বিভিন্ন প্রয়োজনে গেছি ততবারই দেখেছি যে তারা বিভিন্ন মিটিং যেগুলো আছে এগুলো ভিতরে করে, রাত 1টা 1:30 পর্যন্ত তারা সেখানে অবস্থান করে। বিশেষ করে উপদেষ্টা তো তারাই আছেন, বিশেষ করে আর কি হবে তাদের উপদেষ্টা যারা আছেন।
না।
আমি তো একবার বললামই, যেখানে বলা হচ্ছে যে এই যে সংগঠন এটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া যে সংগঠনটা আছে বা নেতৃত্ব দানকারী যারা আছে তাদের সংগঠন, কিন্তু সত্যিকার অর্থে এটা না। সত্যিকার অর্থে ছাত্র শক্তি যেটা আছে, ছাত্র শক্তিরই একটা সাংগঠনিক রূপ হচ্ছে এটা। এই ছাত্র শক্তিকে তারা হচ্ছে জাতীয় একটা ছাত্র রাজনীতি হিসেবে এটা গঠন করছে। অবশ্যই তাদের মানে যে মূল থিম জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারীদের একটা সংগঠন, সেখান থেকে তারা যে নেতৃত্ব মূল নেতৃত্বে যারা আছে, এই মূল নেতৃত্বে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়করা আছে বা হচ্ছে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে বা বাংলাদেশের অন্য কোনো প্রান্তে যারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে জুলাই অভ্যুত্থানে, তাদের দেখেছেন? তারা একজনও নাই। আপনি একদম নাম দেখে দেখে বলবেন যে সব ছাত্র শক্তির পোলাবানই এখানে আছে, এদের বাইরে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কিন্তু এখানে নেই। একদম একটা দিনের আলোর মতো স্পষ্ট। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমরা 4-5 জন এখানে আছি, ওরা কোনোভাবেই আমাদেরকে এখানে মূল্যায়ন করেনি। দেখবেন জুলাই অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজ। ঢাকা কলেজের কাউকে মূল নেতৃত্বে দেখেছেন? নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাউকে মূল নেতৃত্বে দেখেছেন? নাই। ওদের 11 জুলাই ঠিক এই জায়গায়, শাহবাগের এই জায়গায় ওরা আটকে ছিল, শাহবাগ দখল করতে পারে নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমরা 7-8টা ব্যারিকেড ভেঙে এসে ওদেরকে এখানে উদ্ধার করেছিলাম এবং শাহবাগ আমরা অবস্থান নিয়েছিলাম। এটা স্পষ্ট, এখনো মিডিয়াতে আছে এবং ওরাও অকপটে স্বীকার করে। কিন্তু স্বীকারটা তখনই করে যখন ওদের প্রয়োজন। ওদের প্রয়োজন ফুরায় গেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আর কেউ না, ওদের প্রয়োজন ফুরায় গেলে ঢাকা কলেজ কেউ না, ওদের প্রয়োজন ফুরায় গেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিছুই না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমি বলছি না কেন, এটা জিজ্ঞেস করতেই পারেন। ছাত্র শক্তি ফোরামের একটা অংশ ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং সেখান থেকে যে নেতৃত্ব এখানে আছে বা মানে বাগছাসে যারা আছে তারা দেখবেন ওই তখনকার সময় ছাত্র শক্তির সাথে যুক্ত ছিল, কোনো না কোনো ভাবে ওই ছাত্র শক্তি ফোরামের সাথে যুক্ত ছিল। দিন শেষে ওদের ভাই বেরাদের বাইরে কারো কোনো মূল্যায়ন এখানে নাই।
আপনি কি এখান থেকে এখন এনসিপিতে যোগ দেওয়ার জন্য পদত্যাগ করছেন নাকি অন্য কিছু করবেন?
ভাই, যেই অভিযোগগুলো আমি এখানে করতেছি এটা কি শুধু বাগছাসের? এনসিপিরও সেম অভিযোগ। দেখবেন আপনি হাসনাতুল্লাহ চিল্লা চিল্লা বলতেছে এই বসুন্ধরা গ্রুপের এই সেই, কিন্তু আপনি দেখবেন ওই এনসিপি যদিও বলে থাকে যে এটা লেজুর ভিত্তি না, ওই এনসিপির ছাত্র সংগঠনে হচ্ছে এটা। নাহিদ আসিফ ভাইদের কোনো পরামর্শ ছাড়া কিন্তু ছাত্র সংগঠন এখানে কোনো কাজ করবে না। যেখানে ছাত্র সংগঠন বসুন্ধরা গ্রুপের আর্থিক সহযোগিতা কাজ করে, বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করে, আপনি কি